কেমন আছেন সবাই? কক্সবাজারের seaview hotel থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কক্সবাজার থেকে সবাইকে স্বাগতম। এই যে দেখেন, আমি আমার হোটেল রুম থেকে কক্সবাজারকে দেখছি। সমুদ্র অনেক উত্তাল, বৃষ্টি পড়ছে। একটু আগে অনেক ঝড় বাতাস ছিল, এখন বাতাস কমে গেছে কিন্তু বৃষ্টি হচ্ছে। আমি আমার হোটেল থেকেই এই অনেক অসাধারণ সৌন্দর্যটা উপভোগ করছি। কিছুদিনের মধ্যে আমি এই বিষয়ে একটা ভিডিও দিব, ডিটেলস থাকবে ওখানে। এরকম একটা হোটেল থেকে সমুদ্রের এই ভিউ দেখতে অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্টে জানাইতে পারেন। আমার ইউটিউব চ্যানেলেও অনেক ভিডিও আছে সি ভিউ হোটেল সম্পর্কে, আপনারা দেখে আসতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু ফোনটা ইউটিউব স্টাইলে নিলাম, তাহলে আপনারা ফুল ভিউ দেখতে পাবেন। দেখেন সমুদ্র অনেক উত্তাল, অনেক সুন্দর লাগছে। এখন কলাতলি বিচে আছি। বলেন তো আমি কোন হোটেল থেকে এই ভিডিওটি করছি? আমি আমার রুমের বারান্দা থেকেই এই ভিডিওটি করছি। সাউন্ড একটু খারাপ আসবে, আমার কাছে সেট আপ নাই আপাতত। হোটেলের এই রুম থেকে কিন্তু সমুদ্রের অনেক শব্দ শোনা যায়, পানির শব্দ দেখতে পাচ্ছেন হয়তো। এই যে সামনের হোটেলগুলো আরও সি ভিউ, দেখেন অনেক বড় বড় ঢেউ, অনেক মানুষ এখনো গোসল করছে। আর আমি যদি একটু জুম করি, দেখেন জুম করছি, এই যে দেখছেন, দেখেন অনেক মানুষ গোসল করছে। বৃষ্টি পড়ছে কিন্তু এখনো।